আওয়ামীলীগ সরকারের পতনের পর দেশের সব প্রতিষ্ঠানে পরিবর্তনের হাওয়া লাগলেও ব্যতিক্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাবেক ক্রিকেটার, কোচ, সমর্থকরা সমালোচিত পরিচালকদের পদত্যাগ দাবি করলেও চব্বিশ জনের কেউই দায়িত্ব ছাড়েননি।
বোর্ড পরিচালনায় ব্যর্থ হলেও অবশ্য কখনোই দেখা যায়নি কাউকে নিজ থেকে সরে সরে যেতে, যেখানে একমাত্র ব্যতিক্রম যেন ফারুক আহমেদ। হাথুরুসিংহের আগের আমলে দ্বিস্তর বিশিষ্ট নির্বাচক ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে পদত্যাগ করেছিলেন তৎকালীন এই প্রধান নির্বাচক।
যা ভাবেনি কেউই তাই করে দেখিয়েছিল এদেশের ছাত্র সমাজ। লাখো ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করতে বাধ্য হয় সরকার। দু হাজার চব্বিশে নতুন স্বপ্ন বুনে লাল সবুজের বাংলাদেশ। সেই বদলের ধাক্কা লাগে দেশের প্রায় সব সেক্টরে। একে একে সরে যেতে থাকেন বিতর্কিত ব্যক্তিরা, মুখ খুলে যায় নির্যাতিত মানুষের। ক্ষোভ, হতাশা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নিয়েও। গেল এক যুগ নাজমুল হাসান পাপনের বোর্ডের নানা অনিয়ম, ব্যর্থতায় দাবি ওঠে ঘুণে ধরা ক্রিকেটের পরিবর্তনের।
তারা যদি সত্যি দায়িত্ববান মানুষ হয়ে থাকেন, ক্রিকেটকে ভালোবেসে থাকেন, আমার মনে হয় লাইক আদার আদার পিপল, অনেক অর্গানাইজেশন থেকেই কিন্তু মানুষজন স্টেপ ডাউন করছে, তারা স্টেপ ডাউন করতে পারেন।
দেশে প্রত্যেকটি সেক্টরে কিন্তু এখন পরিবর্তন হচ্ছে, এটারও ব্যতিক্রম নয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমরা চাই যে এখানে যে গত সতেরো বছরে যে দুর্নীতি হয়েছে, যে অনিয়ম হয়েছে, সেগুলি দায়ভার নিয়ে যে কয়জন পরিচালক এখন দেশে আছে তারাও পদত্যাগ করুক।
আমাদের দাবি হচ্ছে যে এই ক্রিকেট বোর্ডের যারা পরিচালক রয়েছেন তারা অনতিবিলম্বে পদত্যাগ করে, স্বেচ্ছায় পদত্যাগ করে, যেহেতু আইসিসির কিছু রুলস রয়েছে।
কিন্তু সেই দাবি যেন শুনতে পারেনি বিসিবির পরিচালকরা। যাদের নামে অভিযোগের পাহাড়, লজ্জা নিয়ে পদত্যাগ তো দূরে থাক, সভাপতি সহ অনেকেই পালিয়েছেন দেশ ছেড়ে। সোজা ব্যাট চালানোর মতো নৈতিক শক্তির পরিচয়ও দিতে পারেননি জালাল ইউনূস, আকরাম খানরাও। অবশ্য এই বোর্ডে পদত্যাগের কোনো সংস্কৃতি যে নেই। হাজারো বিতর্ক নিয়ে বছরের পর বছর যেমন গামিনী ডি সিলভা টিকে গেছেন, তেমনি দু হাজার তেইশ বিশ্বকাপের ব্যর্থতার রিপোর্ট চেপে পদ ধরে রেখেছেন কর্তারা। সেখানে যেন ব্যতিক্রম একজন, চান্দিকা হাথুরুসিংহের প্রথম মেয়াদে নির্বাচক প্যানেলে পরিবর্তন করে কোচকে যুক্ত করে করা হয়েছিল দ্বিস্তর বিশিষ্ট। নিজের স্বাধীনতা কেড়ে নেয়ার অভিযোগে দু হাজার ষোলোতে প্রধান নির্বাচকের পদ থেকে সরে দাঁড়ান ফারুক আহমেদ। তবে মেরুদণ্ড সোজা করে ফারুকের সেই দেখানো পথে হাঁটেননি আর কেউই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানও ঘুম ভাঙাতে পারেনি ক্ষমতার কেন্দ্রে থাকা বিসিবি কর্তাদের। Tahmid Amit, Jamuna sports, Dhaka.